আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল মন্ডল।
আচ্ছা, তুমি পড়াও তোমাদের তোমার সহপাঠীদেরকে পড়াও। সালাম দাও, সালাম।
আসসালামু আলাইকুম। কিতাবুন, একটি বই। এ বুক। কলামুন, একটি কলম। এ পেন। কুররাসাতুন, একটি খাতা। এ লেজার। হাকিবাতুন, একটি ব্যাগ। এ ব্যাগ। মিসতারাতুন, একটি স্কেল। এ রুলার। সাব্বুরাতুন, একটি ব্ল্যাকবোর্ড। এ ব্ল্যাকবোর্ড। কিতাবুন, একটি বই। এ বুক। কলামুন, একটি কলম। এ পেন। কুররাসাতুন, একটি খাতা। এ লেজার। হাকিবাতুন, একটি ব্যাগ। এ ব্যাগ। মিসতারাতুন, একটি স্কেল। এ রুলার। সাব্বুরাতুন, একটি ব্ল্যাকবোর্ড। এ ব্ল্যাকবোর্ড।
খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম বলো।
মোহাম্মদ জাহিদ।
জাহিদ, তুমি পড়াও। এখানে দাঁড়াও, হ্যাঁ? এখানে দাঁড়াও, পড়াও সুন্দরভাবে।
কিতাবুন, একটি বই। এ বুক। কলামুন, একটি কলম। এ পেন। কুররাসাতুন, একটি খাতা। এ লেজার। হাকিবাতুন, একটি ব্যাগ। এ ব্যাগ। মিসতারাতুন, একটি স্কেল। এ রুলার। সাব্বুরাতুন, একটি ব্ল্যাকবোর্ড। এ ব্ল্যাকবোর্ড।
তুমি যাও। রিফাত আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে যাও।
রাইট,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
পড়ো সবাই পড়ো।
কিতাবুন একটি বই, এ বুক। কলামুন একটি কলম, এ পেন। কুররাসাতুন একটি খাতা, এ লেজার। হাকিবাতুন একটি ব্যাগ, এ ব্যাগ। মিসতারাতুন একটি স্কেল, এ রুলার। সাবুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, এ ব্ল্যাকবোর্ড।
সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম।
আসো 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 তুমি, তোমার ড্রেস ভালো, তোমাকে ইয়েতে ইয়া করতে হবে। সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর করে। এই পড়ো সবাই।
কিতাবুন একটি বই, এ বুক। কালামুন একটি কলম, এ পেন। কুররাসাতুন একটি খাতা, এ লেজার। হাকিবাতুন একটি ব্যাগ, এ ব্যাগ। মিসতালাতুন একটি স্কেল, এ রুলার। সাবুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, এ ব্ল্যাকবোর্ড।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম?
আমি মোহাম্মদ আলবিন মিয়া।
ও সুন্দর করছে, ও সুন্দর করছে মাশাআল্লাহ। একটু ভয় করতেছিল, এজন্য একটু এলোমেলো হয়েছে। ঠিক আছে, সাকিব আসো আসো।